হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে কিন্তু অনেকগুলো আপডেট রয়েছে, কারণ আজকে ইতালি যে হচ্ছে স্পন্সর ক্যাটাগরি, সেই স্পন্সর ক্যাটাগরিতে আজকে কিন্তু ক্লিক ডে। তো সেই ক্লিক ডে আপডেট আপনাদেরকে জানাবো এবং এর পাশাপাশি আজকে ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ পাসপোর্ট জমা হচ্ছে এবং কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হচ্ছে সেই তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। এছাড়া আজকে কিন্তু বেশ কিছু ভিসা আপডেট আমরা পেয়েছি, সেই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আজকে যেহেতু পহেলা অক্টোবর, আপনারা জানেন যে ইতালি যে দুই হাজার পঁচিশ সালে যে হচ্ছে ক্লিক ডে হয়েছিল ফেব্রুয়ারি মাসে, সেই ক্লিক ডের প্রেক্ষিতে কিন্তু আপনাদের হচ্ছে স্পন্সর এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে কিন্তু সম্পূর্ণ যে ফিল আপ কোটা, সেই কোটা কিন্তু ফিল আপ হয়নি। যার কারণে ইতালি সরকার আরো একটি সুযোগ আমাদেরকে দিয়েছে, শুধুমাত্র বাংলাদেশি না সবাইকে দিয়েছে, যারা আবেদন করার সুযোগ পাচ্ছে সবাইকে দিয়েছে, যাতে তারা আবারও হচ্ছে আবেদন করে, আহ যারা আবেদন করার সুযোগ পায়নি তারা আবেদন করে আবারও ভিসা পেতে পারে। তো সে প্রেক্ষিতে আহ গত জুলাই মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশে জুলাই পর্যন্ত সম্পূর্ণ মাস জুড়ে কিন্তু ফর্ম ফিল আপ দোমান্দা হয়েছে। ইতালিয়ান ভাষায় যেটাকে দোমান্দা বলা হয়, বাংলা আমাদের দেশে আমরা ফর্ম ফিল আপ বলি। তো সেই ফর্ম ফিল আপ যারা করতে পেরেছে তারাই মূলত আবেদনগুলো করতে পারবে। তো সেই প্রেক্ষিতে আজকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে অনেকে আবেদন করেছে। আমরা নর্মালি যে ক্লিক ডে গুলো দেখে থাকি সেগুলোতে যেরকম সার্ভার জটিলতা সৃষ্টি হয়ে থাকে, যেমন আপনার আবেদন করতে গেলে সার্ভার জটিলতা হয়ে যায়, হ্যাঁ সার্ভার হ্যাং হয়ে যায়। তো সেক্ষেত্রে এইবারকার সেরকম কোনো সার্ভার জটিলতা সৃষ্টি হয়নি, কারণ এবারকার যেহেতু আবেদন প্রক্রিয়াটা অনেক লিমিটেড এবং আবেদন প্রক্রিয়া অনেক কম, সেক্ষেত্রে এবার সার্ভার কোনো সমস্যা হচ্ছে না। অনেকে আবেদন করতে পারছে, অনেকে আবেদন করেছে এবং অনেকে আমাদেরকে ইতিমধ্যে মেসেজ দিয়ে জানাচ্ছে যে ভাই আমি আবেদন ইতিমধ্যে ফাইল জমা দিয়েছি, আমার আবেদনটা আজকে হবে কিনা, কিভাবে বুঝবো, অনেকে অনেক বিষয় জানতে চাচ্ছেন। তো আপনারা চিন্তা করবেন না, যেহেতু আজকে আবেদন হয়েছে, ইনশাল্লাহ হচ্ছে আপনাদের রিসিভগুলো বের হয়ে যাবে। আমরা আপনাদেরকে সেই আপডেট গুলো জানাবো ইনশাল্লাহ ধাপে ধাপে। আপনারা অবশ্যই সেজন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, Classic Zone. সেক্ষেত্রে আপনার যে কোনো আপডেট আপনারা আমরা প্রকাশ করার মাত্র আপনারা পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি আপনারা হচ্ছে আজকের যে আপডেট গুলো নিয়ে বলি, তো আজকে ইতিমধ্যে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আমরা যে টোকেন দেখেছি সে অনুযায়ী প্রায় দুইশো বারো নম্বর টোকেন আমরা দেখেছি ইতিমধ্যে। তো সেক্ষেত্রে আজকেও প্রায় দুইশো আড়াইশোর মতো হচ্ছে সিরিয়াল হবে পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে। তো আমি বাংলা কথা যদি বলি, প্রতিনিয়ত প্রায় দুইশো থেকে তিনশো পাসপোর্ট তারা জমা নিচ্ছে, যেটা আলহামদুলিল্লাহ ভালোই বলা যায় এবং ভালোই, হ্যাঁ ভালো বলা যায় না, ভালোই। কারণ প্রতিনিয়ত যদি দুইশো তিনশো পাসপোর্ট জমা নেয়, সেক্ষেত্রে মাসে তারা প্রায় ছয় সাত হাজার আট হাজার পাসপোর্ট জমা নিচ্ছে, যেটা ইউরোপিয়ান দেশ হিসেবে যথেষ্ট। এবং এর পাশাপাশি পাসপোর্ট ডেলিভারি প্রসঙ্গে যদি বলি, তো সেক্ষেত্রে আজকে পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে প্রায় সত্তর আশি জনের মতো ইতিমধ্যে আমরা আপডেট পেয়েছি, আরো হয়তো বা আসবে। তো সব মিলিয়ে হয়তো বা একশোর কাছাকাছি হবে। আজকে যতটুকু ধারণা আজকে একশো পার হবে না, কারণ মানুষের সংখ্যা আজকে একটু কম, তবে একশোর কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ইতিমধ্যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো ভিতরে রয়েছে, আর প্রায় পনেরো থেকে বিশটার মতো আমরা তথ্য ইতিমধ্যে পেয়েছি যেগুলো ডেলিভারি হয়ে গেছে। এর মধ্যে দুইটা ভিসা আমি ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিয়েছি যে ইতালির মিলান শহর থেকে দুইটা ভিসা ইতিমধ্যে হয়েছে। আমার এই একজন ফলোয়ার সে হচ্ছে আমাদেরকে মেসেজ করে জানিয়েছে যে ভাই আমার ভিসা হয়েছে এবং আমার পাশাপাশি আরেকজনের ভিসা হয়েছে, দুজন একই মালিকের মাধ্যমে জমা করা ছিল দু হাজার চব্বিশ সালে পাসপোর্ট মিলান শহরের। তো আমি আপনাদেরকে কিন্তু স্ট্যাটাস দিয়ে ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি বিষয়টা। এবং এর পাশাপাশি আমরা আরো একটি তথ্য ইতিমধ্যে পেয়েছি, যেটা নেপোলি শহর থেকে ভিসা হয়েছে দুই হাজার তেইশ সালে জমাকৃত পাসপোর্ট এগ্রিকালচার ক্যাটাগরিতে। আর এছাড়া আপনার ফ্যামিলি ক্যাটাগরিতে বেশ কিছু ভিসা হয়েছে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশের প্রায় চার থেকে পাঁচটার মতো ভিসা আজকে হয়েছে, ইতিমধ্যে আমরা তথ্য পেয়েছি। আর হচ্ছে টুরিস্ট ক্যাটাগরিতেও তিনটা ভিসা তথ্য পেয়েছি দুই হাজার পঁচিশ সালে জমা করা। তো আশা করি আজকে ভালো পরিমাণ কিছু আপডেট আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এখনো পর্যন্ত যেহেতু সমস্ত ভিসা ডেলিভারি হয়নি, অনেক সব কার্যক্রম পরিস্থিতি কন্টিনিউ চলতেছে, ইতিমধ্যে হয়তো বা পাসপোর্ট ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আগামী এক দুই ঘন্টার মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। আমরা আশা করি দুই তিনটার মধ্যে আপনাদেরকে সকল তথ্য সংগ্রহ করে ভিডিওটা মেক করে আপনাদেরকে তিনটা সাড়ে তিনটার দিকে ভিডিও আপডেটটা দিয়ে দিতে পারবো। তো সেই জন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে চোখ রাখবেন এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আশা করি আমরা প্রকাশ করা মাত্রই আপনারা সেই তথ্যগুলো জানতে পারবেন। তো আমরা চেষ্টা করব আজকে কোন কোন শহর থেকে ভিসাগুলো হচ্ছে সেই তথ্যগুলো কালেক্ট করে আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।